নবম দশম শ্রেণীর 3.1 এর আমরা কয়েকটা অঙ্ক করবো আজকে। 3 নম্বর অঙ্কটা করব। 3 নম্বর অঙ্কটা আছে a minus B সমান 4 এবং ab সমান 60 হলে a plus B এর মান কত? 3 নম্বর অঙ্কটা হলো a minus B সমান 4 এবং ab সমান 60 হলে a plus B এর মান নির্ণয় করো, মান কত এটা বের করতে বলছে। তো এই অঙ্কের জন্য যেহেতু মান নির্ণয় করতে বলছে, দেয়া আছে a minus B সমান 4 এবং ab সমান 60 হলে মান নির্ণয় করতে বলছে। তো এখন a plus B এর মান নির্ণয় করতে হলে আমাদেরকে a plus B whole স্কয়ারের সূত্র নিয়ে করতে হবে। তো এখন আমরা এটা করার জন্য কি করতে পারি, a plus B whole square নিয়ে করলে a plus B whole স্কয়ারের সূত্র হলো a minus B whole square plus 4ab। এখানে সূত্র, আমরা যদি সূত্র নিয়ে কাজ করি, সূত্র দুইটা সূত্র আছে। a plus B whole স্কয়ারের একটা সূত্র হলো a square plus 2ab plus b square, R a plus B whole স্কয়ারের আর একটা সূত্র হলো a minus b whole square plus 4ab। A plus b whole স্কয়ারের দুইটা সূত্রের ভিতরে এইটা হলো বর্গের সূত্র বলা হয় আর এইটা অনুসিদ্ধান্ত বা মান নির্ণয় সূত্র বলা হয়। তো আমাদের আসলে অঙ্কে যে মান দেওয়া আছে সেই মানই আমাদের বলে দিচ্ছে যে এটা কোন সূত্রে যাবে। তো a plus b whole square সমান a minus b whole square plus 4ab। তো a minus b এর মান দেওয়া আছে 4, a minus b এর পরিবর্তে আমরা 4 বসালাম, তার উপরে আছে স্কয়ার প্লাস 4ab এর মান আছে 60 বসিয়ে দিলাম। তো 4কে স্কয়ার করলে 4 4 16 প্লাস 4 6 24 240 হয়, এটাকে যোগ করলে 6 6 4 1 5 256। তাহলে 256 হলো a plus B whole স্কয়ারের মান 256 পাইলাম, কিন্তু আমাদের a plus B এর মান বের করতে বলছে। তো এই জন্য অতএব a plus B সমান প্লাস মাইনাস রুট ওভার 256, অর্থাৎ এই পাশে স্কয়ার ছিল, বাম পাশে যদি স্কয়ার থাকে এটা ডান পাশে স্কয়ারকে তোলার জন্য ডান পাশে আমরা রুট করব এবং রুট করলে একটা প্লাস মাইনাস চিহ্ন দিতে হয়। তো এই জন্য এর মান হবে প্লাস মাইনাস 256কে রুট করলে 16 হয়। এটার অ্যান্সার হলো এটাই।
আমরা এখন 4 নম্বর অঙ্ক করব। 4 নম্বর অঙ্কে দেওয়া আছে একই রকম অঙ্ক। 4 নম্বর আছে এ প্লাস বি সমান 9m এবং এ বি সমান 18m square হলে এ মাইনাস বি এর মান কত? তো 3 নম্বর এবং 4 নম্বর একই রকমের। এ প্লাস বি এর মান দেওয়া আছে 9m এবং এ বি এর মান দেওয়া আছে 18m square হলে এ মাইনাস বি এর মান।